বুধবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন আরামবাগ এক্সপ্রেস বাস মালিকরা। অসংখ্য যাত্রীর প্রাণ বাঁচিয়ে অসামান্য কৃতিত্বের পরিচয় দেওয়ায় এক বাস চালককে সম্বর্ধনা দিলেন তাঁরা। ওই বাস চালকের নাম আনন্দ মণ্ডল। তিনি 16-20 রুটের বাস চালক। যান্ত্রিক গোলযোগের কারণে সোমবার আরামবাগ শহরে ঢোকার সময় হঠাৎই তাঁর বাসটি ব্রেক ফেল হয়ে যায়। জনবহুল রাস্তায় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু নিজের দক্ষতার পরিচয় দিয়ে বাসের যাত্রী ও রাস্তার পথচারী সকলকে রক্ষা করে তিনি বাসটিকে সঠিকভাবে থামাতে সক্ষম হন। এই ঘটনায় বহু মানুষ হতাহতের হাত থেকে বেঁচে যান, আর তারই স্বীকৃতিস্বরূপ এদিন তাঁকে সম্বর্ধনা দেওয়া হয়। এক্ষেত্রে বাস মালিক মধুমিতা ভট্টাচার্য বলেন, দুর্ঘটনা ঘটলে আমরা সবাই বাস চালকদের তিরস্কার করি, কিন্তু তাঁরা ভালো কাজ করলে তাদেরকে মনে রাখা প্রয়োজন। আর তাই আমরা তাঁর এই অসামান্য কাজকে স্বীকৃতি দিলাম।
ড্রাইভারকে সম্মান জানানোর একটাই কারণ, ড্রাইভার সেদিন গাড়িটা ব্রেকডাউন এই বাস স্ট্যান্ডের জনবহুল এলাকায় যেভাবে নিজের বুদ্ধি বাহুবলে নিজের প্রাণের কথা না ভেবে, নিজের জীবন সংশয়ের কথা না ভেবে বহু মানুষের প্রাণ রক্ষা করেছে। গাড়ির যাত্রী প্লাস বাস স্ট্যান্ডে যে একটা বিরাট জনবহুল এলাকা আরামবাগ বাস স্ট্যান্ড, এত জনবহুল এলাকা বোধহয় অন্য কোথাও নেই, এতটাই জনবহুল আরামবাগ বাস স্ট্যান্ডটা। তো বহু মানুষের প্রাণটা নিজের বুদ্ধি বলে বাঁচিয়েছে। তো যেখানে অ্যাক্সিডেন্ট হলে ড্রাইভারদেরকে তিরস্কৃত করা হয়, সেখানে যখন এত মানুষের প্রাণ সে নিজের প্রাণ সংশয়ের ভয় না পেয়ে বাঁচালো, সেখানে আমি একজন গাড়ি মালিক হয়ে আমার নিজের বিবেক থেকে আমি মনে করেছি তাকে পুরস্কৃত করা উচিত। এবং প্রশাসন এবং সরকারের পক্ষেও যদি ড্রাইভারদেরকে পুরস্কারের জায়গাটা রাখা হয়, আমার মনে হয় এতে দুর্ঘটনার হারও কমবে, ড্রাইভাররা উৎসাহ পাবে।
কোন গাড়ির ড্রাইভার ছিলেন?
পিইউ গাড়ির ড্রাইভার, 16-20 গাড়ির ড্রাইভার।
কোন রুটে চালাতেন?
ও গড়ের ঘাট তারকেশ্বর চলছে, আর সেদিন রোডের রোটেশন গাড়ি, সেদিন আরামবাগ গড়ের ঘাট চলছে।
গাড়িটা ব্রেকডাউন হয়েছিল নাকি?
গাড়িটা ব্রেকডাউন হয়ে হাওয়া লিক হয়ে গিয়েছিল।
আচ্ছা, কতজন যাত্রী ছিল বাসের মধ্যে?
যাত্রী ছিল বাসে 10-15 জন, এবং সামনে ছিল আরো, বাস স্ট্যান্ডে ছিল অন্তত 50-100 জন ব্যক্তি, দোকান ঘরে ছিল, দোকানদাররা সব বসেছিল, হকার্সের। তো উনি অনেকের প্রাণ বাঁচিয়েছেন। ড্রাইভারদের অযথা মারধর করবেন না, আমার স্টাফেদেরকে অযথা হেনস্থা করবেন না, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। ভাইদেরকে আপনারা উৎসাহিত করবেন, ওরা তাহলে কিন্তু প্রাণের ভয়ে একটা যে অ্যাক্সিডেন্ট রুগীকে ফেলে ছুটে পালিয়ে যায়, তখন তারাও কিন্তু সহযোগিতা করবে, এতে হয়তো অনেক প্রাণ বেঁচে যেতেও পারে। যেভাবে ভাইটি কালকে বুদ্ধি বলে অন্তত শতখানেক মানুষের প্রাণ বাঁচিয়েছে, আবারও তার জন্য একটা জোরে হাততালি আমি সবার পক্ষ থেকে আশা করি। এবং সমস্ত স্টাফেদের প্রতি আমার অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল এবং কতজন প্যাসেঞ্জার ছিল?
ঘটনাটা ঘটেছিল সকাল 6টা নাগাদ। এবার এই গাড়িটা কি প্রবলেম হয়েছিল, আমার ভাই আনন্দ যে ওই বুদ্ধি বলে এতগুলো প্রাণ বাঁচিয়েছে, ও আপনাদের বিস্তারিত বলবে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি এক্সপ্রেস বাস মালিক সংগঠনের বাস মালিকদের একজন বাস মালিক।
গাড়ি অনেক সময় আমাদের ব্যাটারি প্রবলেম হয় বা স্বল্পের জন্যে মানে ফল্ট হয়েছিল, তার জন্য মানে সামান্য পজিশনের জন্যে ওটা রাখতে পারিনি,
কি হয়েছিল গাড়িটায়?
পা ডাউন হয়ে গেছিলো, রাখতে পারিনি গাড়িটাকে। ওইভাবে আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করতে তো অনেক কিছুই হতো ম্যাডাম, মানে ভারী ধরন বিপদ হওয়ার চান্স ছিল।
ওখানে চায়ের দোকানে লোকজন ছিল,
ভারী ধরন বিপদ থেকে অনেকটা রেহাই করে।
চায়ের দোকানের লোকজন সব ছিল, তাদেরও প্রাণ বেঁচেছে।
আর লোকজন ছিল, লোকজন সরিয়ে দিয়ে বা
চায়ের দোকানে লোকজন ছিল, তাদেরও প্রাণ।
হ্যাঁ, দিদিভাই আমাদের চালকদের জন্য ভালো প্রেরণা দেয়, সহযোগিতা, প্রচুর সহযোগিতা দেয়।
নেওয়া অবশ্যই উচিত, কারণ এতে ড্রাইভাররা একটু সাহস পাবে এবং পাবলিকের কাছেও একটা সচেতন বার্তা যাবে যে ড্রাইভারদের দোষে সবসময় অ্যাক্সিডেন্ট হয় না, তারা সবসময় বাঁচাবার চেষ্টা করে। এই মানসিকতা প্যাসেঞ্জার এবং ড্রাইভার এবং পথচলতি মানুষ সবাই যদি সমন্বয় থাকে, তাহলে একটা অ্যাক্সিডেন্ট হলে সঙ্গে সঙ্গে ড্রাইভার ছুটে না পালিয়ে তাকে সেই জায়গা থেকে বাঁচাবার চেষ্টা করবে। হ্যাঁ, এইটাই হচ্ছে মেন জিনিস। একটা ড্রাইভার মনে করলে অনেক কিছু করতে পারে, কিন্তু সে প্রাণ ভয়ে ছুটে পালিয়ে যেতে হয়। বর্তমান ওই সবসময় একটা বড় গাড়ি মানে একটা ছোটো গাড়ি এসে ঢুকে গেল বলে বড় গাড়ি তো এই গাড়িটা বেরোচ্ছে, একটা মোটর সাইকেল এসে সজোরে ধাক্কা মেরে দিল, তখন কি বললো না মোটর সাইকেলকে ছেড়ে দিয়ে গাড়িওয়ালাকে ধর। এই যে মোটর সাইকেলটা কীভাবে এসে মারলো সেই সময় কোনো বিবেচনা হয়নি, দিয়ে বড় গাড়ির ওপরেই দোষটা বর্তায়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।